আম্মু বিসমিল্লাহ বলছো?
হ্যাঁ।
বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়।
খাবার সময় বিসমিল্লাহ হয়।
এখন খাওয়া দাওয়া করো।
ঠিক আছে।
আম্মু তুমি কি দিয়ে ভাত খাইতেছো?
আলু, গোস্ত, সুসা,
আর কি?
গাজর। সব দিবি।
আমার মেয়ে দুইটাই এই প্রথম ভাত খাইতেছে হাত দিয়ে। তোমরা সবাই মাশাআল্লাহ বলো। সবাই ওদের জন্য দোয়া করো। আম্মু
কি?
সুন্দর করে সুস্থভাবে আস্তে আস্তে খাও।
ঠিক আছে। আরো ভাত দেবা? ভাত দেবা?
মাশাআল্লাহ, আমার মেয়েরা কত সুন্দর ভাত খাইতেছে হাত দিয়ে, এই প্রথম খাচ্ছে। আম্মু সবসময় এরকম হাত দিয়ে ভাত খাবা, ঠিক আছে?
হ্যাঁ।
সুন্দর করে খেয়ে নাও আম্মু।
ঠিক আছে।
তোমার মাংস ভালো লাগে?
হ্যাঁ, আমিও।
ডিম?
ডিম ভালো লাগছে।
ভালো লাগে? তুমি তো ডিম খাইতেছো না।
না, আমি খালি শাক আর গোস্ত চাইতে চাই। আমিও শাক, আমিও চাই, কি চাই? আমরা খেয়েছি। আর কমেন্ট করো, লাইক করো। বাই বাই, আল্লাহ হাফেজ।
তোমার খাওয়া শেষ?
হ্যাঁ।
আর খাবা না?
হ্যাঁ, খাবো।
তো এখন আল্লাহ হাফেজ বললো কেন?
চুরিমা।
হ্যাঁ,
চুরিমা।
তোমাদের খাওয়া শেষ হোক, তারপর আল্লাহ হাফেজ বললো।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
খাওয়া শেষ করে নাও, ঠিক আছে?
হ্যাঁ।
দেখবো বুশরা আগে খায় না রাইসা আগে খায়।
আমি খাবো আগে।
আমি সত্যি করলাম। আমি
মাশাল্লাহ, বুশরা কত সুন্দর করে খাচ্ছে।
রাইসা সুন্দর করে খাচ্ছে।